সেই হাড়ি ভাঙ্গা খেলাটা দেওয়ার জন্য। হ্যাঁ, এরপরে সেই আজকের যিনি প্রতিযোগী সেই দল্লা হতে আগত মোহাম্মদ নিয়ামত আলী, দল্লা হতে আগত মোহাম্মদ নিয়ামত আলী প্রস্তুত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আল্লাহ, ওই একশো।
আরে দূর হয়ে গেছে। এই সাইড থেকে কোনো কথা চলবে না, তাহলে কিন্তু পুলিশ নিয়ে গ্রেপ্তার করে দেবো।
ঠিক আছে
লক্ষ্যপুরুষ
ঠিক আছে ঠিক আছে।
নিয়ামত আলী, নিয়ামত আলী, নিয়ামত আলী,
ঠিক আছে স্যার।
নিয়ামত আলী। এরপর প্রশ্ন থাকবে নিয়ামত আলী।
ব্যাগ ব্যাগ হবে পাইরা কবে।
নিয়ামত আলীর পর থাকবে লিহাজউদ্দিন মোল্লা। লিহাজউদ্দিন মোল্লা প্রস্তুত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আস্তে কাজটা সরে।
হ্যাঁ,
আল্লাহ রে, আল্লাহ কি রে, কান নিছে।
শুরু শুরু।
ও
আল্লাহ,
লক্ষ্য পুরুষ লিহাজউদ্দিন মোল্লা, এগেন লিহাজউদ্দিন মোল্লা,
উৎস দিল না তাহলে কাম না কই রে দুই হাজার নিয়ে গেল না। এবার ঘুরে
লিহাজউদ্দিন মোল্লা। আমি বলছি কি, বাইশ জন প্রার্থী, একজনের একটু যেটা কাছাকাছি কাছাকাছি একটু ঠিক রাখেন। মনিরুদ্দিন বিশ্বাস বাইন্দে ফেলান, মনিরুদ্দিন বিশ্বাস বাইন্দে ফেলান, বাইন্দে গুনে দিতে গুনে দেন।
পারবে রে, আগে পারবেন না জানো রে।
ঠিক আছে।
বিশাল সাপ মেরে ফেলছে লক্ষ্য পুরুষ মনিরুদ্দিন বিশ্বাস। মিনহাজ মোল্লা, এরপর মিনহাজ মোল্লা বাইন্দে ফেলাও। কর্তৃপক্ষ সব খালি বাইন্দে ফেলাও। মনিরুদ্দিন বিশ্বাস এরপর মিনহাজ, মিনহাজ রেডি।
হ্যাঁ বলে
আল্লাহ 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 আল্লাহ।
ঠিক আছে।
আমাদের মনিরুদ্দিন বিশ্বাস ভাই বিশাল এক বাম মাছ মেরে ফেলেছে, কিন্তু হাড়ি ভাঙতে পারেনি।
অল্প নিকে।
ধন্যবাদ। এখন আমাদের আছে মিনহাজ ভাই। মিনহাজ ভাইয়ের পর আছে আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বী ইব্রাহিম মোল্লা। মিনহাজ মোল্লা
আল্লাহ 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 বাম নাকি মানে বাং আল্লাহ। ঠিক আছে।
কাছাকাছি ছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট।
আর টাকা পারতো
এরপর ইব্রাহিম মোল্লা, ইব্রাহিম মোল্লা।
অল্প নিকে আর টাকা পারতো,
এরপর আছে সালাম ভাই। সালাম ভাই দাঁড়াও,
আর টাকা পারতো।
গেছে গা গেছে গা গেছে গা, কামো না কামো না।
ঠিক আছে।
লক্ষ্য ভালোই ছিল কিন্তু লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেছে, কাছাকাছি ছিল লক্ষ্য ভ্রষ্ট হয়ে গেছে। সালাম মিয়া, সালাম মিয়া তাড়াতাড়ি, রাত হয়ে গেছে, তাড়াতাড়ি। এরপর আছে আমাদের ভাগনা মজর আলী। মজর আলীকে
আল্লাহ কাছে আল্লাহ
বান্ধা ফেলাও, ভাগ্নেরা বান্ধা না।
হ্যাঁ, সোজা আছে, সোজা আছে।
সেই বাংলাদেশের ঐতিহ্যবাহী ক্রীড়া প্রতিযোগিতা আমাদের মাঝে শুরু হতে যাচ্ছে, হাড়ি ভাঙ্গা খেলা।
আল্লাহ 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 আল্লাহ। এ অল্প নিকে রে মারছিল অল্প নিকে,
অনেকটা কাছাকাছি ছিল আমাদের সেই সালাম ভাই, ওইখানে একটা চিহ্ন রাখো, ওইখানে একটা চিহ্ন রাখো, সালাম ভাই নামটা লিখে লিখে রাখো।
অল্প নিকে হাল করে আগে পারতো।
আর
হ্যাঁ, একবার আগে আর আর ভাঙতো, we we ভাঙ চলে দিছে। দেখো দি
আমি আমি দেখলে দৌড় দিলাম করে দিন।
আচ্ছা না তুমি হ্যাঁ
যদি মজর আলী আসতেছে, মজর আলী পর নুরুল হক, মজর আলী পর নুরুল হক। পাও মাপ
ঠিক আছে।
অভিনয় করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
পা মাপ দিছিল বড় বড় ধাপ্পা দিয়ে, কিন্তু সে গুনতে পারেছে ছোট ছোট ধাপ্পা দিয়ে, এর জন্য লক্ষ্য ভ্রষ্ট। এরপর নুরুল হক, নুরুল হকের পর আসছে আমাদের শামসুল ভাই।
এলা ভেঙে লাই দিবাম ছু।
হাড়ি ভাঙ্গা খেলা, সেই বাংলার ঐতিহ্য হাড়ি ভাঙ্গা খেলায় আমাদের মাঝে অনুষ্ঠিত হচ্ছে।
আমরা খেলে
না তোমার
আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি খেলা।
আল্লাহ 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 আল্লাহ। এই আর টাক আর টাক গেলি তাও চলে,
বয়স অনেকটা কাছাকাছি ছিল।
হালকা টাক গেলি তাও।
আমাদের এখন আছে শামসুল ভাই, শামসুল ভাই, শামসুল ভাইয়ের পরের প্রতিযোগিতা লাল মিয়া মোল্লা প্রস্তুত, লাল মিয়া মোল্লা প্রস্তুত। আর শামসুল ভাই আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আরেকটু আরেকটু আরেকটু
রে বাবা,
লক্ষ্যভ্রষ্ট শট, লক্ষ্যভ্রষ্ট আমাদের শামসুল ভাই আমাদের সেই সুন্দরবন থেকে বাঘ আমাদের মাঝে লাল মিয়া মোল্লা, লাল মিয়া মোল্লা, ওই তিন লাগবো না, ওটাকে ওটা অনেক দূরে, তিন লাগবো না, কাছাকাছি যেটা লাল মিয়া মোল্লা। এরপর পর পরের প্রতিযোগিতা প্রতি জলিল মোল্লা, মোহাম্মদ জলিল মোল্লা, টাইট করে বান্ধে ফেলাও।
ও দেখরি, আল্লাহ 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 আল্লাহ। অল্প দিকে অল্প দিকে
কাছাকাছি আমাদের লাল মিয়া ভাই মোল্লা, অনেকটা কাছাকাছি।
অল্প দিকে
চিহ্ন রাখো, চিহ্ন রাখো এখানে
অল্প দিকে রে
হয়েছে। ধন্যবাদ। অনেকটা মানে আমাদের পুরাটা ভাঙতে পারেনি, সে
পারছে রে তাও। এই হালকা হালকা কালি ভাঙছে
কাছাকাছি ছিল, কিছুটা হলেও সে সার্থক হয়েছে। দেখা যাক এখন জলিল মোল্লা, ভালো করে বান্ধে দাও, চালাক চালাক প্রতিযোগী কিন্তু
ঠিক সোজা করে। ঠিক আছে, একজন ওই নমস্কার।
সুন্দর। আমাদের জলিল মোল্লা ভাই কি অভিনয় করতেছে নাকি?
A B
সুন্দর ভালো অভিনয়।
জি
সুন্দর অভিনয় দেখাচ্ছে কিন্তু। আমরা জলিল মোল্লা ভাইকে এক গ্লাস পানি খান, সুন্দর অভিনয় দেখাচ্ছে।
আটু আগে আটু আগে আটু আটু
দুই সাইড থেকে কথা বলতেছে।
অল্প দিকে অল্প দিকে অভিনয় করছিল, হালকা এ করলি, অভিনয় করছিল ভালোই।
জলিল মোল্লা অনেকটা কাছাকাছি ছিল, বলছে কি টাইট করে বাইন্দে হলাম, চালাক মানুষ।
ঠিক আছে বাবা, অভিনয় ভালোই করেছিলেন। অল্প দিকে
নজর খারাপ, নজর নজু খা, নজু খা। জামাই নজরুল ইসলাম খান, তাকে তো আর বাধা যাবে না, ভালো করে আদর জামাই করো।
অল্প দিকে রে,
বুদ্ধি করে
অল্প দিকে, অল্প দিকে,
লাগে
অল্প দিকে।
শোনো শোনো শোনো, আমরা আমরা বিচারক মন্ডলী আছি, তোমাদের করতে হবে না। জানান ভাই, জানান ভাই, জানান ভাই,
কি খারা তুই ই কোথায়? খারা খারা বসে থাকে। ঠিক আছে বাবা।
শোনো দাঁড়াও। আমাদের নজরুল ভাই যে আসছিল, আমি তো বলতে চাইছি কানে দিনে মেরে ফেলা।
এ ভাঙ্গে আছে।
সলিম মোল্লার পর সলিম, সলিম মোল্লার পর সলিম জামাই বাইন্দা লাও, সলিম জামাই রে বাইন্দা ভালো ভালো খানা দাও। এটা কেন বাসি রে?
আল্লাহ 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 আল্লাহ, হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে।
আমাদের আজকের যিনি হাড়ি ভাঙ্গার খেলার প্রতিযোগিতার আমাদের সেই নতুন একটা হাড়ি চুরমার করে ভেঙে ফেললো আমাদের সলিম মোল্লা। আছে আছে খেলোয়াড় আছে, হাড়ি নতুন হাড়ি দাও, নতুন হাড়ি দাও।
এই কিনা রে,
আরিফ ভাইকে বাইন্দে আগে না, অনেক চালাক মানুষ, ভেঙে নেবো, বাইন্দে ফেলাও, বাইন্দে ফেলাও,
আর কামাবো, আর কামাবো।
ধরে ফেলাও, ধরে ফেলাও।
ঠিক আছে ঠিক আছে।
জামার বাড়ি হলে পূর্ব সাইডে, পূর্ব সাইডে চলে যায়, জামাই শ্বশুর বাড়ি চলে গেছে। আরিফুর ভাই।
আর মামা,
এরপর আছে আজকে আমাদের যিনি আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ সাদ্দাম হোসেন মোল্লা। আরিফুর ভাইয়ের পরে ডাক্তার সাদ্দাম হোসেন।
আই চলো।
ময়লা দে বাবা বড় ক্যামেরাম্যান।
আল্লাহ আল্লাহ রে,
পাইলা হারাই হেলাইছে।
যাই হোক, কাছাকাছি ছিল আমাদের অনেক।
এ হারাইছে।
এখন আসছে হলো ডাক্তার সাদ্দাম হোসেন, সুন্দরভাবে তিনি আসছেন, সুন্দরভাবে আসছেন।
এ ওর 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 অল্প লিগে
আহ লক্ষ্যভ্রষ্ট। এরপর আসছেন আরিফ, আরিফ, আরিফের পর আসছে রবিউল ইসলাম, রবিউল ইসলাম আরিফের পর রবিউল ইসলাম। এরপর প্রতিযোগিতা ফরহাদ, এরপর প্রতিযোগিতা শাহিনুর, লাস্ট লাস্ট যিনি আমাদের প্রতিযোগিতা সেই আমাদের ইসমাইল ভাই, ইসমাইল ভাই উনি আমাদের লাস্ট প্রতিযোগী। দুই সাইড থেকে সরে যাও, মানুষ কিন্তু মেরে ফেলবে।
দেখবানি
দুই সাইড থেকে সরে যাও, দুই সাইড থেকে সরে যাও। এরপর প্রতিযোগী আছে রবিউল ইসলাম। সাইড টক নিষেধ, সাইড টক নিষেধ, সাইড টক চলবে না, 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 সাইড টক চলবে না।
হালকা ধরা। এই কিরা করে হারা আদানে কা কিরা রে।
লাগাই দাও, ওইখানটা লাগাই দাও, তখন মাপ দেওয়া হবে। সাইড টক নিষেধ, সাইড টক নিষেধ, সরে দাঁড়াও, খেলোয়াড়।
আল্লাহ আল্লাহ আল্লাহ
সাইড টক নিষেধ, সাইড টক নিষেধ, সাইড টক নিষেধ, সাইড টক চলবে না, সাইড টক চলবে না।
এ হোয়ার ফোন নিকে ওর ফোন নিকে রে
যখন একটা কাছাকাছি ছিল, সেই সুযোগ দল্লা হতে আগত রবিউল ইসলাম অনেকটাই কাছাকাছি ছিল।
হোয়ার ফোন নিকে
ফরহাদ মোল্লা, ফরহাদ মোল্লা ভালো করে বাইন্দা ফেলাও, ছোট
খারাপ আমি দেখতেছি না হরতে এই মোবাইল মোবাইল এবার ভূত লাগবে।
ওই যে খেলার এনে আমাদের ফরহাদ মোল্লা, ফরহাদ মোল্লা ভেঙে ফেলেছে।
বাংছে রে বাংছে রে।
আমি বললাম যে ছোট মানুষ কিন্তু অনেক চালাক, ও কিন্তু অনেক চালাক। সেই অনেক পুরানা খেলোয়াড় জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন ইসমাইল ভাই।
কই সরো সরো সরো,
আল্লাহ
লক্ষ্য করেছো?
ঠিক আছে ভাই।
লাস্ট প্রতিযোগী, লাস্ট প্রতিযোগীতে আমাদের সেই ইসমাইল ভাই। ইসমাইল ভাই এখনই তাড়াতাড়ি করো, মাগরিব আজান পড়ে যাবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ও অল্প হালকা ডাইরে হালকা হালকা ভালো তো।
অনেকটা কাছাকাছি ছিল কিন্তু এ হয়নি। যাই হোক, ওই যে দুইটা কাগজ আছে ওখানে, ওইটা দ্রুত মাপ দাও, উনি তিন নম্বর।
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি। দুই সাইড থেকে পোলাপান সরে যাও, দুই সাইড থেকে পোলাপান সরে যাও। শুরু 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 রে, কোনো কথা বলে সাইড টক নিষেধ, সাইড টক করবে না কেউ।
হ্যাঁ পারবো মনে হয়, মনে হয় মনে হয় পারবো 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 পারবো
সুন্দরভাবে খেলাটি দেখাচ্ছে আমাদের মাঝে, সুন্দর সুন্দরভাবে দেখাচ্ছে, প্রস্তুত নিচ্ছে, ভেঙে ফেলেছে। হ্যাঁ, সুন্দর সুন্দরভাবে আমাদের যিনি আমাদের আজকের ভাই দ্বিতীয় এবং প্রথম স্থান নির্ধারণে প্রথম সেলিম মোল্লায় আবারও হাড়িটা ভেঙে ফেলেছে। আবার দেখা যাক এখন ফরহাদ মোল্লা আমাদের মাঝে
ফরাত তো বাড়ি গেছিল পয়লা, আবার কেমন আইছে বাংলো ফরাত এসে বাড়ি
আজকের হাড়ি ভাঙ্গার প্রতিযোগী সেলিম মোল্লা দুই দুইবারই হাড়িটা ভেঙে ফেলেছে। দেখা যাক আমাদের ফরহাদ মোল্লাকে কি করতে পারে।
পারবো না পারবো মনে হয় পারবো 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 পারবো।
সুন্দরভাবে আমাদের খেলাটি দেখাচ্ছি আমরা, সুন্দর সুন্দরভাবে দেখাচ্ছি।
এ হার
সেকেন্ড আমাদের ফরহাদ মোল্লা সেকেন্ড, সুন্দর, তার লক্ষ্য ভালোই ছিল।
এ পারলো না, হার করে পাইছে দিলি।